আসসালামু আলাইকুম। গুচ্ছ ভর্তি পরীক্ষার রেজাল্ট অলরেডি হয়ে গেছে, কিন্তু আর্কিটেকচারের রেজাল্ট এখনও পাওনি। তো এটা নিয়ে আলোচনা করবো এই ভিডিওতে। তো আর্কিটেকচারের রেজাল্টটা আসলে পাবলিশ হতে একটু টাইম লাগবে। কারণ কি দেখো, তোমরা জিএসটির যে এক্সামটা দিছো সেটা ছিল এমসিকিউ এবং তোমরা ওএমআর শিটে এটা অ্যান্সার করছো, কিন্তু তোমরা আর্কিটেকচারের যে এক্সামটা সেটা কিন্তু তোমাদের মানে খাতাতে ড্রয়িং বা খাতায় লিখিত পরীক্ষার মতো হয়েছে। তার মানে এটা কিন্তু ওএমআর মেশিন দিয়ে রিড করা সম্ভব না। এটা রিড করার জন্য অবশ্যই একজন টিচার বা অবশ্যই একজন মানুষের সাহায্য নিতে হবে। তো যেহেতু এখানে একজন মানুষ বা একজন টিচার দেখবেন, সেহেতু এই খাতা দেখা এবং এই খাতা দেখার পর সেটার রেজাল্ট আসা একটু সময় সাপেক্ষ ব্যাপার। তো এই কারণে আসলে আর্কিটেকচারের রেজাল্টটা আসতে বা পেতে একটু দেরি হচ্ছে। তো এই খাতা দেখার এই যে প্রক্রিয়া, এটা সম্পন্ন হয়ে গেলে ইনশাল্লাহ তোমরা ওয়েবসাইটেই যে আর্কিটেকচারের রেজাল্ট সেটা তোমরা পেয়ে যাবে। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।